আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় জরুরি কিছু জিনিস প্রয়োজন, সেগুলো কিনতে বের হয়ে কার সাথে দেখা হলো, কি কি কিনলাম। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আজকের এই ভিডিওটি বেশ কিছুদিন আগে করে রাখা, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
আমাদের ছোট ছোচা বিড়াল কি বলছে? বিড়াল
দুইটা ফুল।
ফুল কিনবা? আচ্ছা, সে ফুল কিনতে চাচ্ছে, এর কারণ হচ্ছে সে মাটির একটা কি বলে এটাকে, গ্লাস, হ্যাঁ মাটির গ্লাসই তো, মাটির গ্লাসের মধ্যে হচ্ছে গিয়ে সে ডিজাইন করে সুন্দর করে টাবের মতো বা ফ্লাওয়ার ভাসের মতো বানিয়েছে। সেখান থেকে হচ্ছে গিয়ে মানে এখান থেকে ফুল কিনে দিলে সে হচ্ছে ওই ফুলদানির মধ্যে রাখবে, এরকম কিছু একটা। বাবা আসো।
আমরা এই ফুলের দোকান পার হয়ে চলে গিয়েছিলাম, কিন্তু জোয়ানা ফুল কিনবে বলে আবার পেছনে এসে ফুল কিনতে এসেছি। ফুলের দোকান বন্ধের প্রায় সময় হয়ে গিয়েছে, যে কারণে ফুল অনেকটাই কমে গিয়েছে, না হলে এর থেকে অনেক বেশি পরিমাণে ফুল থাকে প্রতিদিন সকাল থেকে। আমাদের ফুল দিতে একটু লেট হচ্ছিল, কারণ এখানে আরও দুজন কাস্টমার ছিলেন, তারা হলুদের অনুষ্ঠানে কিভাবে সাজাবেন সেগুলো নিয়ে প্ল্যান করছিলেন, কি কি ফুল দিয়ে সাজানো যায়, যে কারণে অপেক্ষা করছিলাম আমরা যে ওনাদের আগে এসেছে, ওনাদের কাজটি আগে শেষ হোক। সেই ফাঁকে আপনাদের জন্য ফুলগুলোর একটু ছবি তুলে নিলাম, কারণ ফুল দেখলে মন খারাপ থাকলেও কিন্তু ভালো হয়ে যায়।
কোনগুলো বলো দেখি সেগুলো হয় কিনা। এটা ও মা গো, এগুলো কি একটা? এগুলো একটা দিলেই কিন্তু তোমার ওই গ্লাস একদম ফিল আপ হয়ে যাবে।
হ্যাঁ, কি হয়েছে?
এই যে জনা এই ফুলটা চাচ্ছে।
কিসের জন্য? এটা তো অর্ধেক ভরবো, শুধু অর্ধেক, বাকিটা এই ধনিয়া পাতা।
হ্যাঁ
কি হয়েছে ওর? কি চাচ্ছে? কি জন্য ওটা চাচ্ছে ও?
ও চাচ্ছে হচ্ছে গিয়ে, এখন এটা আমাকে দিয়ে দাও।
না, এটা আমার।
এটা জিনিসটা হচ্ছে এরকম, ওনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে স্বপ্নতে বাইরে থেকেই দেখাই।
কি?
এই যে
আপনাদের সাথে শেয়ার করছি কারণ স্বপ্নের এই ডেকোরেশনগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। গতকালকে যখন এসেছিলাম স্বপ্নতে ঢুকেছিলাম এবং ভেতরের পুরো ডেকোরেশনই দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখন বাসায় যাওয়ার পথে মনে হচ্ছিল যে এখানে তো খুব সুন্দর Decoration আছে, আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। সবজির যে জায়গাটি, সে পুরোটা জায়গা জুড়ে লাউ ঝুলিয়ে রাখা ছিল, কিন্তু এখন সে লাউ হয়তো বা বিক্রি হয়ে গিয়েছে। কেনাকাটা করতে shopping মলে ঢুকতেই দেখা হয়ে গিয়েছিল জনপ্রিয় অভিনেত্রী নীলা ইসলামের সাথে। ওনার কিন্তু আরও একটি পরিচয় আছে, যে পরিচয়টি দিলে আপনারা সবাই ওনাকে এক নামে চিনবেন, সেটি হচ্ছে জনপ্রিয় নায়ক নাট্য জগতের আরশ খানের মা উনি।
এই যে ওই উনি হচ্ছে গিয়ে এখানে কর্নারে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল, তো এই জন্য হচ্ছে গিয়ে খুবই হাস্যকর একটা ঘটনা ঘটলো। এর আগে একদিন হয়েছে এরকম যে রাস্তায় বের হয়েছি, পরে কুকুরে হচ্ছে আমাদের shopping ব্যাগ কামড় দিয়ে ধরেছিল, আর আজকে হচ্ছে কুকুরটা আমাদেরকে দেখে হচ্ছে ঘেউ ঘেউ করছিল।
ছিঁড়েও দিয়েছিল, আর আজকে ভয় পাওয়া দিয়ে সোজা কথা বলো না, ডাকছিল খুব জোরে।
হুম, ওকে,
কি অদ্ভুত।
আল্লাহ হাফেজ। পেয়েছিলা খেলতে গিয়ে? হ্যাঁ,
খেলছি খেলছি সাইকেল চলে সাইকেল ঠিক আছে না?
কালকে সকালবেলা কে যেন একজন এখানে যে র্যাকেট খেলতে গিয়ে ব্যথা পেয়েছিল, তুমি ছিলা? অন্য কেউ ছিল না?
আমি বেশি পাইনি। হ্যাঁ।
ও ঠিক আছে।
এটা হচ্ছে আপনাদেরকে রাস্তায় আসতে আসতে বলেছিলাম যে মেয়ে হচ্ছে একটা ঝুড়ি তৈরি করেছে মাটির গ্লাস দিয়ে। দুই দিন ধরে হচ্ছে গিয়ে এটাতে কালার করছে, আরও কি কি যেন করেছে এটাকে। এই যে চারো সাইডে হচ্ছে গিয়ে কস্টেপ দিয়ে আবার এই যে ফিতা দিয়ে সুন্দর করে আটকে দিয়েছে। আর এই যে সেই ফুল যেটা আজকে তাকে কিনে দিয়েছি, আর তার সাথে হচ্ছে এই যে এখানে ধনিয়া পাতা, আর ধনিয়া পাতার নিচে হচ্ছে কিছু লেখা আছে। লেখাটা কি মা? লেখাটা হচ্ছে গিয়ে, ও এটা হচ্ছে উল্টা দিকে ধরেছি আমি না, লেখাটা হবে হচ্ছে গিয়ে এই যে এইভাবে লেখাটা আছে হচ্ছে flowers, মানে নিজেই এগুলো সাজিয়েছে, সাজিয়ে দেন হচ্ছে গিয়ে আচ্ছা এটা বের হয়ে চলে আসবে, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে তার বাস্কেট, ফ্লাওয়ার বাস্কেট, ইয়েস।